মাটি পরীক্ষায় মৃত্তিকা ইনস্টিটিউটের ভ্রাম্যমাণ গাড়ি যাবে কৃষকের দরজায়। দেশের চৌষট্টি জেলার চৌষট্টি উপজেলায় মাসব্যাপী ভ্রাম্যমাণ মাটি পরীক্ষা শুরু হয়েছে। সোমবার সকালে খরিফ মৌসুমের ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাগারের কার্যক্রমের উদ্বোধন করেন কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ জাকির হোসেন। খরিফ মৌসুম উপলক্ষে এ পরীক্ষা সোমবার থেকে শুরু হয়ে চলবে পাঁচই জুন পর্যন্ত। উপজেলাগুলোতে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের মৃত্তিকা পরীক্ষাগারের ভ্রাম্যমাণ গাড়ি কৃষকদের মাটি পরীক্ষা করে দেবে। মাটি পরীক্ষা করে সে অনুযায়ী প্রয়োজনীয় সার প্রয়োগের সুপারিশ সহ কৃষিকার্ড বিতরণ করা হবে কৃষকের মাঝে, যা পেতে কৃষকের ব্যয় হবে মাত্র পঁচিশ টাকা। মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের মহাপরিচালক বেগম সামিয়া সুলতানার সভাপতিত্বে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইফুল আলম ও মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের পরিচালক ডক্টর মোহাম্মদ আনিসুর রহমান, ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর নুরুল হুদা আল মামুন, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ ফারুক হোসেন সহ অন্যান্য কর্মকর্তারা। মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের কর্মকর্তারা জানান, মাটি পরীক্ষা করে ফসলের জমিতে সার প্রয়োগ করলে অন্তত বিশ থেকে পঁচিশ পার্সেন্ট সার কম লাগে। জানা যায়, গত বছর সারা দেশে মাটি পরীক্ষা করে পঁচিশ টাকায় কৃষকের যে Fertilizer card দেয়া হয়েছে তা থেকে মৃত্তিকা ইনস্টিটিউটের ষাট লাখ টাকা আয় হয়েছে।
তাই কৃষকদের জমিতে মোটামুটি যেগুলো এখন বেশি এসেনশিয়াল সেগুলো কিন্তু আমরা এই মোবাইল ভ্যানের মাধ্যমে পরীক্ষা করে দিচ্ছি। এটা সুবিধাটা হলো যে একটা উপজেলায় তিন দিন গেল, তিন দিনের ভিতরে যে কটা মাটি পেলো, আমরা পঞ্চাশটা স্বাচ্ছন্দ্যে যে কজন অফিসার দিয়ে পঞ্চাশটা কিন্তু সুন্দরভাবে করা যায়। একশোটা হলে একটু টাফ হবে, তবে পরিমাণ ডাবল করা যাবে। হয়তো আর একটা দিন বাড়িয়ে দিলে আমি চেকিংটা যদি করে নিতে পারি, তারপরে খুব একটা বেশি সময় লাগবে না, একশোটা পূরণ করা যায়। আমরা যদি তিন দিনের জায়গায় আমি চার দিন একটা উপজেলা স্টে করাই, তাহলে কিন্তু এটা সম্ভব।
মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের এই ভ্রাম্যমাণ সয়েল ল্যাব আজকে উদ্বোধন হতে যাচ্ছে। Bangladesh এর ছেষট্টি জেলায় মৃত্তিকা পরীক্ষার ভিত্তিতে আমাদের এই কার্যক্রমটি চালু করবে এবং এটা Bangladesh এর সুষম সার ব্যবহার করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Bangladesh এর অতিমাত্রাতে সারের ব্যবহার হয়, এটা হ্রাস করার ক্ষেত্রে ভূমিকা রাখবে। আমরা আশা করি আজকে যে কার্যক্রম উদ্বোধন হতে যাচ্ছে এটা Bangladesh এর কৃষকদের জন্য উপকার হবে এবং Bangladesh এর আমাদের যে সরকারের যে লক্ষ্য আছে যে সুষম সার ব্যবহার নিশ্চিত করা, এক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
খরিফ দুই হাজার পঁচিশে আমাদের এই ভ্রাম্যমাণ মৃত্তিকা টেস্ট আর কি, সয়েল টেস্টের কার্যক্রম ভ্রাম্যমাণ আজকে উদ্বোধন হতে যাচ্ছে। প্রায় মাসখানেক ধরে এটা মাঠ পর্যায়ে থাকবে। চৌষট্টি জেলায় এরকম দশটা গাড়ি রয়েছে।
এবং চৌষট্টিটি জেলায় চৌষট্টিটা উপজেলায় কাজ করবে। তো আমরা এই সময়ে যে মৃত্তিকা টেস্ট হয়, এতে করে প্রেসক্রিপশন দেওয়া হবে, সেই প্রেসক্রিপশন অনুযায়ী জৈব সার এবং কেমিক্যাল সারের পরিমাণ নির্ধারিত হবে এবং এতে আমাদের সারের, বিশেষ কেমিক্যাল সারের ব্যবহারটা কমবে আর জৈব সারের ব্যবহার বাড়বে। তো আমাদের এই সয়েল টেস্টের কার্যক্রম আরও ত্বরান্বিত করতে হবে, যাতে সারা বছরই আমরা টেস্টের সুবিধাটা আরও বাড়িয়ে আমরা এই সুবিধাটা নিতে পারি এবং মাটির স্বাস্থ্য ভালো রাখা সহ জনগণের যাতে করে উপকার হয়, তাদের জন্য কেমিক্যাল সারের ব্যবহার তারা পরিমিত ব্যবহার করতে পারে, সেই ধরনের সুবিধা হবে। এবং এই টেস্ট সুবিধা আমাদের বিগত সময়ের ন্যায় এই বছরে শুরু হচ্ছে খরিফ ঋতুতে। আগামী বছরে আমরা আশা করি যাতে আরও বেশি সুবিধা নিয়ে আমরা ফিল্ডে যেতে পারি এবং জনগণের দেশের ভালো করতে পারি।
আমরা খুবই আনন্দিত যে খরিফ দুই হাজার পঁচিশ মৌসুমে ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাগারের যে প্রোগ্রামটা চাল আজকে উদ্বোধন হচ্ছে, আমরা অতিরিক্ত সচিব মহোদয়কে পেয়েছি। আমাদের কৃষি সেক্টরের সবচেয়ে বড় স্টেক হোল্ডার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক মহোদয়কে পেয়েছি। পাশাপাশি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরিচালক মহোদয় সহ অনেকেই এখানে উপস্থিত আছেন। এটা সবচেয়ে একটা বড় পাওয়া যে মাটি পরীক্ষার গুরুত্ব অপরিসীম এবং আমাদের এই যে ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাগার, এটা সেবা প্রদানের পাশাপাশি এটা প্রচারণামূলক একটা প্রোগ্রাম, এটা জাতীয় প্রোগ্রাম এবং কৃষক সমাজের জন্য এটা বড় একটা পাওয়া যে তারা একদম দোরগোড়ায় গিয়ে এখানে সেবা দিয়ে আসতেছে। এবং আমাদের যারা কর্মকর্তা কর্মচারী এই প্রোগ্রামে থাকবেন তারা অনেক কষ্ট স্বীকার করে পরিবার পরিজন ছেড়ে উপজেলা লেভেলে থাকবেন। আমি তারা যেহেতু এটা কষ্ট করছেন সেটা যাতে সুন্দর হয়, তারা সরকারি অফিসারের যাতে পরিচয় দিয়ে আসেন এবং এটার গুণগত মান যাতে ঠিক থাকে এবং তারা স্বাস্থ্য দিকেও সচেতন থাকবেন এবং নিরাপত্তা সব কিছু মিলিয়ে সুন্দরভাবে প্রোগ্রাম শেষ করে আসবেন এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সবাই।